আমার টেস্ট অনেক আতরঙ্গি টাইপের, মানে হচ্ছে গিয়া আমার অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস খেতে মন চায়। আমার বাসার কেউ কাঁকড়া খায় না, কিন্তু আমি আস্ত তিনটা কাঁকড়া নিয়ে বাসায় চলে এসেছি। কাঁকড়া তো রান্না করবোই, তার আগে চলো স্কিন কেয়ারটা করে নেই। আমি মাত্রই শাওয়ার শেষ করলাম, আর আমি আজকে বাহিরে গিয়েছিলাম, একটু স্বপ্নতে গিয়েছিলাম। আর স্বপ্নতে গিয়েই দেখি ওরা নতুন নতুন মাল আনছে। তার মধ্যে দেখলাম অনেক সুন্দর সুন্দর তাজা তাজা কাঁকড়া এসেছে। আমার দেখে খুবই খেতে মন চাইলো, তো আমি নিয়ে এসেছিলাম। তো প্রথমে আমি হচ্ছে আমার স্কিনটা স্ক্রাব করে নিব। আমি কিন্তু এইখানে হার্বাল একটা স্ক্রাব ইউজ করছি, যেটা হচ্ছে ব্রোকলি হার্বাল স্ক্রাব সোপ। এই সোপটা কিন্তু অনেক বেশি ভালো একটা সোপ, বিশেষ করে যাদের স্কিনে অ্যাকনে আছে, আমাদের কিন্তু হচ্ছে স্ক্রাবটা খুবই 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 প্রয়োজনীয়। স্ক্রাব হচ্ছে আমাদের স্কিনকে ডিপলি ক্লিনজিং করে, এক্সফোলিয়েট করে, মানে আমাদের স্কিনকে সম্পূর্ণভাবে হচ্ছে তোমার ডিপ ক্লিন করতে সাহায্য করে হচ্ছে স্ক্রাব। এই ব্রোকলি স্ক্রাবটা আমি মোটামুটি অনেক দিন ধরে ইউজ করছি, আর এটা কিন্তু একদমই ন্যাচারাল একটি স্ক্রাব। যাদের স্কিনে অন্য কোনো স্ক্রাব স্যুট করছে না বা অন্য কোনো স্কিন কেয়ার করতে পারছো না, তোমরা চাইলে হচ্ছে গিয়ে ইজিলি কিন্তু এই স্ক্রাবটা ক্যারি করতে পারো। এই স্ক্রাবের মধ্যে হচ্ছে গ্লুটাথিয়ন, তারপর হচ্ছে ভিটামিন ই, ভিটামিন সি, এরকম নানা রকম গুড ভিটামিনস দিয়ে হচ্ছে এই স্ক্রাবটা তৈরি, যা কিনা আমার তোমাদের স্কিনকে অনেক বেশি হেলদি করবে। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমি স্ক্রাব করে নিচ্ছি। আর এটা যেহেতু স্ক্রাব সোপ, তোমরা চাইলে এটাকে হচ্ছে ডেইলি ইউজ করতে পারবে। যাই হোক, এখানে হচ্ছে আমি আমার স্কিনটা স্ক্রাব করে নিচ্ছি সুন্দর করে। এইটার না একটা গ্রানই আছে ন্যাচারাল টাইপের, বুঝছো? মানে কত কত জিনিস আছে না, গ্রানেই বোঝা যায় যে এটা ন্যাচারাল, ওরকম একটা স্ট্রং গ্রান আছে এটা দিয়ে। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা কিন্তু একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে, মানে হচ্ছে যেসব স্টুডেন্ট আপুরা বাজেটের মধ্যে ভালো কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট চাচ্ছ, আমার আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। আমি কিন্তু প্রত্যেক দিন এই স্ক্রাব আর হচ্ছে এই কস্তুরি থানাকাটা ইউজ করি। এই কস্তুরি থানাকাটা এত ভালো, দেখো প্রথমত হচ্ছে গিয়া প্রায়ই আমি হচ্ছে বাহিরে যাই, সানস্ক্রিন যতই লাগাই স্কিনে কিন্তু একটা হচ্ছে কালো আবরণ পড়ে। আর বাহিরের যে পরিমাণ ধুলা, বিশেষ করে গরমকালে কিন্তু ধুলা উড়ে, ওই ধুলাগুলো কিন্তু মুখে এসে লাগে, যার কারণে হচ্ছে স্কিনে অনেক ধরনের প্রবলেম দেখা যায়। যেমন হচ্ছে ব্রণ উঠে, তারপরে হচ্ছে গিয়া তোমার স্কিনটা ডাল হয়ে যায়, অনেক ধরনের প্রবলেম হয়। এই কারণে হচ্ছে আমি প্রত্যেক দিন বাসায় এই কস্তুরি থানাকাটা আর হচ্ছে গিয়া এই ব্রোকলি স্ক্রাবটা ইউজ করি। কস্তুরি থানাকাটা কিন্তু এতই ভালো, এটা কিন্তু প্রিমিয়াম স্যাফরন দিয়ে তৈরি। এটা কিন্তু নর্মাল কোনো থানাকা ক্রিম না, কারণ হচ্ছে এই থানাকা প্যাকটাই কিন্তু তোমার স্যাফরন আছে, তারপরে হচ্ছে চন্দন আছে এবং কি স্ক্রাব দিয়ে তৈরি। অনেক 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 বেশি জোস একটা থানাকা এটা। এটা হচ্ছে ইনস্ট্যান্ট তোমার ফেসকে হচ্ছে গিয়া একটা ফর্সা ইফেক্ট দিবে, শুধু তোমার স্কিনকে না, তার সাথে সাথে হচ্ছে গিয়া তোমার বডিকেও দিবে, রোদ্রে পোড়া দাগ রিমুভ করবে।
আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে, যেটা হচ্ছে গিয়া আমাদের স্কিনের জন্য অনেক বেশি প্রয়োজন স্কিনটাকে ডিপ ক্লিন করা। এরপরে হচ্ছে গিয়ে এখানে আমি ওসুফি সিরামটা দিয়ে নিচ্ছিলাম। নর্মাল যেরকম তোমরা ওসুফি সিরামটা দেখো, এটা কিন্তু ওই টাইপের সিরাম না, এটা তার থেকে অনেক বেশি অ্যাডভান্স, যেটা হচ্ছে তোমার স্কিনকে গ্লাস স্কিন ইফেক্ট দিবে, প্লাস হোয়াইটনিং করবে। অনেক বেশি ভালো একটা সিরাম এইটা। তো এরপর আমি চলে যাই রান্নাঘরে। তো স্বপ্ন থেকে হচ্ছে গিয়ে এখানে আমি কাঁকড়া কিনে নিয়ে আসছি, যেটা কিনা হচ্ছে আমি বাহিরে অনেক খাইতে পছন্দ করি, কাঁকড়া আমার অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমাদের বাসায় কিন্তু অন্য কেউ কাঁকড়া খায় না, এবং কি আমার আম্মু যে কড়াইতে আমি কাঁকড়া রান্না করছি সেই কড়াইতে সে নেক্সট টাইম বলেছে আর কিচ্ছুই রান্না করবে না, এতটা অপছন্দ আমাদের বাসার সবারই কাঁকড়া। কিন্তু আমার তো অনেক বেশি ভালো লাগে। আর দেখো এইটা হচ্ছে মেয়ে কাঁকড়া, আর ছেলে কাঁকড়া দেখলে মেয়ে কাঁকড়া দেখলেও বোঝা যায়। যাই হোক, এখানে হচ্ছে গিয়া আমি 300 কত টাকায় যেন 3টা কাঁকড়া পেয়েছিলাম। কাঁকড়াগুলোর সাইজগুলো অত একটা খারাপ ছিল না, বেশ ভালো একটা সাইজেরই ছিল। আর এখানে হচ্ছে গিয়ে আমি কাঁকড়াটা ভিজিয়ে রাখছি, কারণ অনেক দিন এটা ফ্রিজে থাকে। এটা হচ্ছে ছেলে কাঁকড়া। ছেলে কাঁকড়ার দেখো এটা হচ্ছে গিয়া মানে পিছন দেখলে বোঝা যায়, আর এটা হচ্ছে মেয়ে কাঁকড়া, এইটারও মানে পিছন সাইড দেখলে বোঝা যায়। যাই হোক, এরপর হচ্ছে গিয়ে আমি কাঁকড়াগুলোকে সুন্দর করে ক্লিন করে নিচ্ছিলাম। যেহেতু একা হাতে ভিডিও করি, সব ভিডিও আসলে করাটা সম্ভব হয় না। সুন্দর করে কাঁকড়াগুলোকে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে গিয়ে কাঁকড়াগুলো আমি ভুনা করতে শুরু করলাম। আমার চামিচটা দেখলে ভাই তোমরা প্লিজ কেউ হাইসো না, এই চামিচটা দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়, এটা আমাদের বাসায় আমরা সবাই বিশ্বাস করি। যাই হোক, এরপর হচ্ছে গিয়ে আমি নর্মাল যেভাবে মাছ ভুনা করি সেভাবেই কাঁকড়াটা রান্না করছিলাম। যেহেতু এর আগে কখনো আমি কাঁকড়া রান্না করি নাই, আদা রসুন পেঁয়াজ সব দিয়ে রান্না করতেছিলাম ভাই, কি কি দেয়া লাগে কি না দেয়া লাগে আমি জানি না, একদম মাছের মতন করে রান্না করতেছিলাম কাঁকড়াটা। বাট পরে আমি হচ্ছে গিয়ে ইউটিউবে দেখলাম কাঁকড়াটা নাকি আগে একটু ভেজে নিতে হয়, তাহলে নাকি বেশি মজা লাগে। যাই হোক, আমি ভাজিনি, আমি সরাসরি হচ্ছে গিয়া ভুনা করছিলাম। এখানে হলুদ মরিচ সবই দিয়ে দিতেছিলাম। প্রচুর পরিমাণে ঝাল হয়েছিল ভাই, এত পরিমাণ ঝাল হয়েছিল আমার রান্নাটা। এমনকি মানিকগঞ্জ স্বপ্নতে কিন্তু সব ধরনের সি ফুড অ্যাভেলেবেল আছে। যেমন আমি যেদিন কাঁকড়াটা এনেছিলাম ওই দিন কিন্তু তোমার অক্টোপাস থেকে শুরু করে সব ধরনের সি ফুড দেখে এসেছিলাম। যদিও দামটা মনে হচ্ছিল আমার একটু বেশি, কারণ এরকম 3টা কাঁকড়া আমি যদি বাজার থেকে কিনতাম তাহলে আমার সর্বোচ্চ 200 টাকা পড়তো, বাট হচ্ছে আমার এইটা 400 টাকার কাছাকাছি পড়ে গিয়েছিল অলমোস্ট।